আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনারা যে যেখান থেকে দেখছেন, ধোবাউড়া সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয় একাডেমিক ভবন, এখান থেকেই আজকে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ঈদ পুনর্মিলনী। 1965 সনে এই স্কুল স্থাপিত হয়েছিল। এই পর্যন্ত কোনো ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান হয় নাই, এটাই প্রথমবারের মতো। তারা খুবই উৎসাহ এবং উদ্দীপনায় আজকের এই দিনটি পার করেছে। আমরা যারা উপস্থিত হতে পেরেছি এবং উপস্থিত হতে পারে নাই, যারা উপস্থিত হতে পারে নাই, ভবিষ্যতে আমরা উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। এখানে সকালে নাস্তা, দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে এবং রাফেল ড্র, সাংস্কৃতিক অনুষ্ঠান, সব কিছুর মধ্য দিয়ে আজকের দিনটি অতিবাহিত হয়েছে। ইতিমধ্যেই শুরু করেছে তারা রাফেল ড্র, কিন্তু এই রাফেল ড্র পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলছে ইতিমধ্যে। দেখা যাক কে পায়। এইটা হইল না। এই যে আপনারা দেখেন, লটারি টান দিছে, পেয়ে গেছে শহীদুল। শহীদুল হলো উদযাপন কমিটি। আমার কাছে মনে হয়েছে এখানে তীক্ষ্ণ বুদ্ধিতে কারচুপি করা হচ্ছে, শুধু কমিটির লোকজনই পায় পুরস্কার। এই যে দেখেন শহীদুল, এই হলো সেই আয়োজক কমিটির সদস্য, এই তুফাইল আলম, শহীদুল, সিরাজুল, পরে অন্যান্য যারা আছে তারা সকলেই আয়োজন করেছে। তারাই কেন পুরস্কার পাবে? এটা হলো আমার আপনাদের কাছে প্রশ্ন। জাতি জানতে চায় কেন এরকম হবে, আমরা সাধারণ মানুষ, আমরা কেন পুরস্কার পাবো না? তবে আমার জানা মতে তারা খুব সুন্দরভাবে, সূক্ষ্মভাবে, সৎ পথে থেকে তারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে এবং অনুষ্ঠানটি আমার কাছে অনেক ভালো লেগেছে এবং যারা উপস্থিত ছিল তাদের প্রত্যেকের কাছেই অনেক বিনোদন পেয়েছে তারা। এরকম অনুষ্ঠান আমাদের ধোবাউড়াতে বিরল। এটা ময়মনসিংহের ধোবাউড়া উপজেলায় ধোবাউড়া বহুমুখী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রথম ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। আপনারা যারা উপস্থিত হতে পারেন নাই, আমার মাধ্যমে আপনারা দেখবেন এবং এই video like, comment, share করে সারা বিশ্ববাসীকে পৌঁছায় দেবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে অনেক ভালো লেগেছে, অনেক বিনোদন পেয়েছি, অনেক আনন্দ পেয়েছি। আমাদের সাথে উপস্থিত ছিলেন ধোবাউড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব আব্দুস সালাম মাস্টার সাহেব, আমার শ্রদ্ধেয় মামা। উপস্থিত আছেন হলো আমাদের অত্র প্রতিষ্ঠানের ছাত্র এবং শিক্ষক আমিনুল হক। এই যে এটা হলো আমার বন্ধু, সেও পুরস্কার জিতে গেছে, আমার ক্লাসমেট। আমার ক্লাসমেট আলী আশরাফ, 1994 সনে আমরা এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, সে রাফেল ড্র জিতে গেল। এখানেও চমকপ্রদ হলো তাদের একই পরিবারের আলী আশরাফ পেয়েছে, আমাদের শ্রদ্ধেয় লুৎফর ভাই পেয়েছে এবং মুস্তাক ভাইও পেয়েছে, তারা তিন সহোদর। এই যে ছোট ভাইয়েরা যারা খুবই উৎসাহিত ছিল এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে এবং তারা সকলেই অনেক অনেক ধন্যবাদ জানিয়েছে কমিটিকে, আয়োজক কমিটিকে। ত্রুটি বিচ্যুতি কিছু ছিল, এগুলা ধরা যাবে না। প্রথমবার তারা করেছে, অনেক সুন্দর করেছে, এটাই হলো বাস্তব। অনেক সুন্দরভাবে তারা সকল কিছু সম্পন্ন করতে সক্ষম হয়েছে।
ইতিমধ্যেই তারা সকালের নাস্তা এবং দুপুরের খাবার খাইয়ে এখন কিন্তু রাফেল ড্র শুরু করলো এবং এটার পরে খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এখানে গানের শিল্পীরাও থাকবে, অন্যান্য শিল্পীরা আছে। যদিও আমি ওই জায়গায় থাকি কিনা আমি জানি না। তো এই জন্য এই লং ভিডিওটা করলাম। এই যে কুদরত, পরে শহীদুল, পরে ছোট ভাইয়েরা সকলে না, মাসুম বাগনা, পরে হলো যে আনাস, আনাস এখন টিকিট পেয়ে গেল। এটা মাইদা, আমার নাতি বাগনার দিকে, সেও ভিডিওতে থাকবে আশাবাদী ছিল। যারা রাফেল ড্র পেয়েছে তাদেরকে অভিনন্দন জানাই, যারা পান নাই তাদেরকেও সান্ত্বনা। আমি নিজেও কিন্তু পাই নাই, আমি সান্ত্বনা নিয়েই ঘরে ফিরেছি। আমরা সান্ত্বনা দলে থাকতে চাই এবং আগামী দিনে আমাদের এই অনুষ্ঠান ধোবাউড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, এটা আরও বড়, আরও বৃহৎভাবে হবে। সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে যে সকল ছাত্রছাত্রীরা রয়েছেন তাদেরকে নিয়ে হবে। যদিও আমাদের সময়ে ছাত্রী ছিল না, এখন কিন্তু ছাত্রী ভর্তিরও সিস্টেম রয়েছে। যেহেতু এটা সরকারি হয়ে গেছে, সেই জন্যই এখন ছাত্রী ভর্তির সুযোগ রয়েছে এবং ছাত্রীরাও আসবে আগামী দিনে ইনশাআল্লাহ। এবং সকলের উপস্থিতিতে এই যে পুরস্কৃত আরেক ভাই, সেও কিন্তু পুরস্কার পেয়ে গেল, লটারি জিতে গেল, পুরস্কার নিয়ে যাচ্ছে আয়োজক কমিটির হাত থেকে। এবং অনেক ভালো একটা দিন আজকে অতিবাহিত করলাম ঈদের পরবর্তী সময়ে। প্রত্যেকেরই গেঞ্জি উপহার, গ্লাস উপহার দেওয়া হয়েছে এবং এছাড়াও এই যে রাফেল ড্রতে খুব ভালো মানের বিভিন্ন গিফট প্রদান করা হয়েছে। আপনাদের দেখে শুনে আপনাদের ভালো লেগেছে, আমাদেরও ভালো লেগেছে। আমরা ছিলাম, সহযোগিতা করেছি, আগামী দিনে আরও ভালোভাবে করব ইনশাআল্লাহ। আপনারা যারা উপস্থিত হতে পারেন নাই, মন খারাপ করবেন না। আগামী দিনে যখন এই অনুষ্ঠান করা হবে, তখন অবশ্যই অবশ্যই আপনারা এই অনুষ্ঠানে শরিক হওয়ার চেষ্টা করবেন, শরিক হওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে। একটা সুন্দর দিন পার করলাম, পার করেছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।